অনেকের মনেই প্রশ্ন আসে, এত খরচ করে কাশ্মীর যাব, কিন্তু কাশ্মীর ভ্রমণের সেরা সময়টি কোনটা? রূপে অনন্য কাশ্মীর সারা বছরের যে কোনো সময়ই ভ্রমণ পিপাসুদের কাছে ভালো লাগার মতো একটি জায়গা। তবে কিছু বিশেষ বিশেষ সময়ে কাশ্মীরের সৌন্দর্য বিশেষ বিশেষভাবে ধরা দেয় পর্যটকদের চোখে। মার্চ, এপ্রিল, মে, যারা ফুল ভালোবাসেন, বিশেষ করে টিউলিপ ফুল, তারা এপ্রিল মে মাসে আসতে পারেন কাশ্মীরে। এই সময়ে কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি চারিদিকে প্রচুর ফুল দেখতে পাবেন। জুন, জুলাই, আগস্ট, যারা প্রকৃতিপ্রেমী, সবুজ কার্পেট বসানো কাশ্মীরের সৌন্দর্যকে উপভোগ করতে চান, তারা আসতে পারেন জুন, জুলাই, আগস্ট মাসে। এই সময় বরফ একটু কম থাকে, তবে গুলমার্গে গন্ডোলা সেকেন্ড ফেজে অবশ্যই বরফ পেয়ে যাবেন। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই সময়ও বরফ কিছুটা কম থাকে, তবে নানা ধরনের ফল দেখতে পাবেন এই সময়, বিশেষ করে আপেল ও চীনাবাদাম। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, যদি বরফ নিয়ে খেলতে চান, তুষারপাতের মজা নিতে চান, তাহলে বলবো আসুন শীতকালে, অর্থাৎ ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে। এই সময় পুরো কাশ্মীর একেবারে বরফের চাদরে মোড়া থাকে। তবে এই সময় বরফের জন্য অনেক ট্যুরিস্ট স্পটই বন্ধ থাকতে পারে, এ কথা অবশ্যই মাথায় রাখবেন। তবে আপনারা যদি কাশ্মীরের আসল রূপ রস গন্ধ উপলব্ধি করতে চান, তাহলে আমি বলবো মিনিমাম 3 সিজনে কাশ্মীর যাওয়া উচিত। তাহলে আপনারা কাশ্মীরকে ভালোভাবে উপভোগ করতে পারবেন।